আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। এটা হচ্ছে নরসিংহপুর সিত্রি, ঠিক না ইমাম সাহেব?
হ্যাঁ, হ্যাঁ।
সিত্রি এলাকা মধ্যপাড়া। আমরা মসজিদের মধ্যে আছি। তো উনি হচ্ছে ইমাম সাহেব হুজুর। আসলে বন্ধুত্বের সম্পর্ক, ওনার সাথে আমার হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক। বন্ধুত্ব এমন একটা জিনিস যে প্রকৃত বন্ধু কাদেরকে বলা হয়? যারা বিপদ আপদে মানুষকে স্মরণ করে। আর প্রকৃত বেঈমান বলা হয় যারা প্রয়োজনের সময় সাপোর্ট দিবে, তার প্রয়োজন শেষ, সে আপনার কাছ থেকে আর সাপোর্ট পাইবে না এবং দিবে না। মানুষ হচ্ছে এরকম। সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় নিমক হারাম। তো মানুষ বড় নিমক হারাম, কারা নিমক হারাম? যারা নিমক হারামের কাজ করে তারা নিমক হারাম। আল্লাহ পাক বলছে দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। তো ক্ষতিগ্রস্ত কারা? তাদেরকেও আল্লাহ কর্মসূচি দিয়েছে, আর কারা ক্ষতিগ্রস্ত না তাদেরকেও দিয়েছে। তো ক্ষতিগ্রস্ত তারাই যারা ঈমান এবং আমল, নেক আমল, হক পথে চলে না, নেক আমল করে না, তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত। আর লাভবান ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম মানিয়ে চলে, তারা হচ্ছে লাভবান। সুতরাং বন্ধুত্ব হলো ওই বন্ধুত্ব যে বন্ধুত্ব আপনি বিপদ আপদের সময় কাজে আসে। সেজন্য বন্ধু করাটা তেমন দূষণীয় নয়, তারপরেও বন্ধুত্ব সীমিত করা দরকার। আর প্রকৃত বন্ধুত্ব আমার আল্লাহ তাআলা, কেননা দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাব তখন দুনিয়ার কোনো মানুষ কাজে আসবে না। আল্লাহ তাআলা স্বয়ং কিয়ামতের ময়দানে যদি আমাদেরকে সাহায্য না করে আমরা কিন্তু রেহাই পাবো না। সেজন্য প্রকৃত বন্ধু বানাবো আমরা আল্লাহ তাআলাকে। দুনিয়ার বন্ধু বানান, সমস্যা নাই, কিন্তু এমন বন্ধু বানাইবেন যেই বন্ধু আপনাকে বিপদ আপদের সময় সাহায্য করবে, আপনাকে সাহস দিবে। সেই জন্য বলবো সম্মানিত দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না। আসলে এটা হলো সমাজের রীতি, মানুষকে সাহায্য করলে মানুষ পোল্টিবাজ হয়ে যায়, মানুষ গাদ্দারি করে, নিমক হারামের কাজ করে। সেই সুবাদ আমার একজন বিশ্বস্ত লোক, আলহামদুলিল্লাহ, উনি অনেক হেল্প করে আমাদের পাশে আছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ভাইকে দ্বীনের উপর অটল অবিচল থাকতে পারে এবং এখলাসের সহিত দ্বীনের কাজ করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের কাছে দোয়ার মুহতাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।